চিকেন পকোড়াটা যে এত সুন্দর কুড়মুড়ে আর মুচমুচে হয়েছে যেটা বলার মতো না, আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি প্রথমবারই এত সুন্দর মানে চিকেন পকোড়া তৈরি করেছি। তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এই কোথা কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? তো প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দেব যে আমি কি কি দিলাম আর কি কি দিচ্ছি, প্রত্যেকটা জিনিস আপনাদের সঙ্গে আমি টোটালি শেয়ার করব। তো তার আগে একটা কথা শেয়ার করে নিই, সবাই চিকেন পকোড়া মানে কাঁচা একেবারে পুরো কেটে নিয়ে তারপরে সাথে সাথে প্রসেস করে রান্না করে। তো আমি সেটা করিনি, আমি মাংসটা হচ্ছে কিছু কড়াইতে একটু হালকা পরিমাণে জাল দিয়ে নিয়েছি যাতে শক্ত হয়, তারপরে ওটাকে আমি ভেঙে তারপরে প্রসেসগুলো করেছি। তো প্রথমেই হচ্ছে একটু লেবুর রস দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, এর সাথে একটু আদার রস দিয়েছি, আর এরপরে আস্তে আস্তে সব ধরনের মশলা আমি ইউজ করব। তো আমি প্রথমে এখনও খাইনি, তো নতুন নতুন তৈরি করেছি, এই জন্য আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি এই জন্য আর কি। তো যদি মানে ভালো লাগে কি লাগে না এই ভয়ে আর কি এটা করছি, তো ভালোই লেগেছে। এর পরের বার আমি কাঁচা একেবারে মানে যখন আমি কাটবো তখনই তৈরি করে দেখাবো আপনাদের সঙ্গে। তো এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আবার রান্নায় ফিরে আসি। তো আমি দিলাম এক চামচ হচ্ছে গুঁড়ো মরিচ দিলাম, শুকনো গুঁড়ো মরিচ। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আপনারা চাইলে এর সাথে হচ্ছে পেঁয়াজ বাটা দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ বাটা দিইনি, আমি রসুন বাটা দিয়েছি এক চামচ, আর হচ্ছে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিলাম। এখন এটাকে ভালো করে মিক্সড করে, আর এটার সাথে আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, দুটোই দিয়েছি, এই জন্য বেশি মুচমুচ হয়েছে। চালের গুঁড়োতে একটু স্বাদ আসে ভালোই। আর এর সাথে আমি একটা ডিম অ্যাড করেছি, আমার মাংসের পরিমাণ কম ছিল তো এই জন্য একটা ডিম অ্যাড করেছি। আর আমি হাঁসের ডিম দিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম দিতে পারেন। মুরগির ডিম দিলে হয়তো বা বেশি ভালো লাগবে, তো আমার কাছে ছিল না, এই জন্য আমি হাঁসের ডিম দিয়েছি। তো হাঁসের ডিমটা দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। আর এই রান্নাটা খুবই ইজি, এর থেকে সহজ রান্না মনে হয় আমার হয় না। তো বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে আপনি তাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন, আপনাকে এত ভালো বলবে যেটা বলার মতো না। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মানে এটা ভালো করে মিক্সড করে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার দিলাম, তো পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে। আর এখানে আমার একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমার ফোনটা পড়ে যাওয়া দিয়েছিল, তো দুইবার এরকমটা হয়েছে, সেটা আপনাদের সবাই দেখতেই পাচ্ছেন যে আমার ফোনটা মানে পড়ে যাচ্ছিলো, মানে আমার পরানটা একেবারে কেমন যা হয়ে যাচ্ছিলো, যা বললাম তো যদি এর ভিতরে পড়তো, এমনি পরে পরে সেটা আলাদা, যদি খাবারের ভিতরে, তো আবার ওইরকমটাই হবে। আর এখন আমি চালের গুঁড়োটা দিলাম, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন চালের গুঁড়োটা দিলাম। <laughs> তো দুইবার যদি এরকম হয় বলেন কার মানে পরাণে জল থাকে। তো যাই হোক, এদিকে কড়াই আমি তেল গরম করতে দিয়েছি, আমার সব কিছু প্রসেস হয়ে গেছে। এখন আমি তেলটা গরম হলে তেলের ভিতরে ছেড়ে দেব। তো মানে খুব অল্প সময়ে রেডিমেডভাবে আপনারা তৈরি করে দিতে, আর বাচ্চারা তো খুবই ভালো খাবে। এর সাথে যদি সস, টমেটো সস দিতে পারেন তাহলে তো আরও মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। ভাজিটা আমি একটু কড়া করে ভেজেছি, অনেক সুন্দর কুড়মুড়ে মুচমুচে হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, অনুরোধ রইল। শেয়ার দিবেন, একটু বেশি বেশি করে শেয়ার দিলে আমার একটু ভালো হবে, আপনারা উপকার করলে আমার একটু ভালো হয়, বুঝছেন তো। ভালো থাকবেন।